নমস্কার বন্ধুরা, Something way deled channel তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তোমরা অনেকেই কিন্তু তোমাদের মনে প্রশ্ন জাগছে যে তোমাদের যে পার্ট ওয়ানের যে পরীক্ষাটা হলো বাইশ চব্বিশ সেশনে, সেই পার্ট ওয়ান পরীক্ষায় তোমাদের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে? কারণ তোমাদের পরীক্ষার দিকে অনেক দিন হয়ে গেছে। তো তোমাদের এই এই পার্ট ওয়ানের রেজাল্টের প্রকাশ হওয়ার পরে কিন্তু তোমাদের যে ডিজিটাল মার্কসের সেটা দেওয়া হবে, তাছাড়া তোমাদের যে পার্ট টু এর পরীক্ষা সেটা নেওয়া হবে, এছাড়া লেসন প্ল্যান এই সমস্ত কিছু আছে। তার জন্য তোমরা কি অনেকে মনে প্রশ্ন জাগাটা স্বাভাবিক, যারা পরীক্ষা দিয়েছো যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা সকলে ইতিমধ্যে অবগত আছো এই বিষয়ে যে ভোটের জন্য কিন্তু কোনো কাজ মানে যে স্বাভাবিক গতিতে হয় না আর কি। তো সেই সেই অনুযায়ী তোমাদের রেজাল্ট কিন্তু জুন মাসে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু জুন মাসে মানে ভোটের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাবে, তাই মানে তারপরে কিন্তু রেজাল্ট হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা মেনে চলতেই পারি যে জুন মাসের মধ্যে কিন্তু তোমাদের ফার্স্ট ইয়ারের রেজাল্টটা আসতে পারে। কারণ তোমাদের ফার্স্ট ইয়ার রেজাল্ট হয়ে যাওয়ার পরে তোমাদের সেকেন্ড ইয়ারের যে সমস্ত প্রসেসগুলো শুরু হবে, পরীক্ষা প্রসেস, কারণ তোমাদের এই বছরই কিন্তু তোমাদের পার্ট টু এর পরীক্ষা হবে। সুতরাং একটা বোর্ডের উপর তো চাপ রয়েছে। সুতরাং তোমাদের এটুকু মাথায় তোমরা রেখে চলো যে তোমাদের পার্ট ওয়ানের যে রেজাল্ট সেটা কিন্তু জুন মাসে প্রকাশিত হতে চলেছে। এবার এবার তোমরা এখন যেটা করবে আর কি, তোমরা নিশ্চয় তোমাদের ক্লাস মানে কলেজে ফার্স্ট সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা ক্লাসগুলো এখন করো। মোটামুটি সেকেন্ড ইয়ারে তো বেশি বই থাকে না, তোমরা ইতিমধ্যে জানো। সেকেন্ড ইয়ারে দুটো মানে তিনটে বই থাকে, যেটা অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হয়। এই সমস্ত লেসন প্ল্যানগুলো করতে থাকো। কারণ একটা কথা যে এখন মানে তো তোমরা যদি লেসন প্ল্যানগুলো রেডি না করো, তো আমি বলবো তোমাদের কলেজকে তোমরা জিজ্ঞেস করো যে তোমাদের যে কটি লেসন প্ল্যান লাগবে আর কি, যে সমস্ত যে জিনিসগুলো লাগবে সেগুলোকে এখন থেকে রেডি করে রাখো। কারণ সামনে টেট পরীক্ষা আছে, তো টেটের জন্য কিছু তাহলে পড়ার সময় পাবে। কারণ যদি একসঙ্গে সবগুলো হতে থাকে পড়ার সময়টা কম পাবে। তাই তোমরা এখন কলেজকে জিজ্ঞেস করে মোটামুটি একটা খাতা তৈরি করে রাখো, সেটা তোমাদের পক্ষে বেস্ট হবে। তো এই ভিডিওতে এইটুকুই বলা যে রেজাল্ট তোমাদের কিন্তু জুন মাসের রেজাল্ট আসতে চলেছে। তারপরে কিন্তু সেকেন্ড ইয়ারে যে সমস্ত খাতা তৈরি করা, পরীক্ষা, এই সমস্ত নোটিশ কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ।